আমরা সবাই ইন্টারনেট ব্যবহার করি, গুগল, ফেসবুক, ইউটিউব এগুলোই তো ইন্টারনেট, তাই না? কিন্তু আপনি কি জানেন এই ইন্টারনেটের নিচে রয়েছে আরেকটি অন্ধকার জগৎ যার নাম ডার্ক ওয়েব। এটা এমন এক জায়গা যেখানে আপনার কোনো পরিচয় নেই, নেই কোনো আইডেন্টিটি, আর এখানে যা ঘটে তা আপনি কল্পনাও করতে পারবেন না। ইন্টারনেটকে যদি একটি আইসবার্গ ধরা হয় তাহলে আমরা প্রতিদিন যা ব্যবহার করি তা হলো এই বরফের প্রথম অংশ, যার নাম সারফেস ওয়েব, যেখানে আছে ওয়েবসাইট, সার্চ ইঞ্জিন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া। আর এই আইসবার্গের নিচে রয়েছে ডিপ ওয়েব, যেখানে রয়েছে ব্যাংকের ডেটাবেস, মেডিকেল রেকর্ড, ইমেইল, সরকারি ফাইল যা সাধারণভাবে গুগল বা অন্য কোনো সার্চ ইঞ্জিনে খুঁজে পাওয়া যায় না। কিন্তু এই আইসবার্গের সবচেয়ে নিচের অংশে লুকিয়ে আছে ডার্ক ওয়েব, ইন্টারনেটের অন্ধকারতম অংশ। এটা এমন একটি জায়গা যেখানে প্রবেশ করতে হয় বিশেষ ব্রাউজার দিয়ে। সাধারণ কোনো ব্রাউজার দিয়ে এই ওয়েবসাইটে প্রবেশ করা যায় না। ইন্টারনেট জগতের সবচেয়ে অন্ধকারতম জগৎ ডার্ক ওয়েবে প্রবেশ করতে হলে হয় এক বিশেষ ব্রাউজারের, যার নাম TOR Browser. এখানে সবকিছু ইনক্রিপ্টেড, অর্থাৎ কোনো তথ্যই সাধারণভাবে দেখা যায় না বা ট্র্যাক করা যায় না। TOR Browser ব্যবহার করে কেউ যখন ডার্ক ওয়েবে প্রবেশ করে তখন তার তথ্য একাধিক সার্ভারে ঘুরে ঘুরে যায়, ফলে তার আসল লোকেশন বা পরিচয় জানা কোনোভাবে সম্ভব হয় না। অর্থাৎ যে ব্যক্তি এই ডার্ক ওয়েবে প্রবেশ করবে তার কোনো পরিচয় বা আইডেন্টিটি থাকে না। ডার্ক ওয়েবের ওয়েবসাইটগুলোর ঠিকানা সাধারণভাবে ডট কম বা ডট নেট দিয়ে হয় না, হয় অনিয়ন ডোমেনে। এখানে ওয়েবসাইট খুঁজতে হলে গুগল নয়, বরং বিশেষ ডার্ক ওয়েব ডিরেক্টরি ব্যবহার করতে হয়। সবচেয়ে মজার ব্যাপার হলো এই জগতের কোনো নিয়ম নেই, নেই কোনো নিয়ন্ত্রণ। ইন্টারনেটের এই অন্ধকার জগতে যখন যার যা খুশি তাই করতে পারে। এখানে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে গোপনে, আর এ কারণেই এটি অপরাধীদের জন্য স্বর্গরাজ্য। ডার্ক ওয়েব অনেকটা বন্য জঙ্গলের মতো, যেখানে নৈতিকতা আর আইন হারিয়ে যায়। ভিডিওর এই অংশে আমরা ডার্ক ওয়েবের বিভিন্ন ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে জানবো। ডার্ক ওয়েবের সবচেয়ে জনপ্রিয় মার্কেট প্লেস হলো সিল্ক রোড। এই মার্কেট প্লেসে বিভিন্ন অবৈধ অস্ত্র, ড্রাগস এবং বিভিন্ন মাদকদ্রব্য কেনাবেচা হয়। আর মজার ব্যাপার হচ্ছে ডার্ক ওয়েবে এমনও কিছু মার্কেট প্লেস আছে যেখানে হিটম্যান সার্ভিস পাওয়া যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখানে ভাড়াটে খুনিও পাওয়া যায়। আপনি যে কাউকে টার্গেট করে এখানে খুনি ভাড়া নিতে পারবেন। ইন্টারনেট জগতের সবচেয়ে অন্ধকারতম ডার্ক ওয়েবের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো শিশুদের নিয়ে অপরাধ। এখানে এক ধরনের রেড রুম থাকে যেখানে ভয়ঙ্কর নির্যাতনের লাইভ স্ট্রিম করা হয়। আপনি আরো জানলে অবাক হবেন যে এই ডার্ক ওয়েবে মানবদেহের বিভিন্ন অঙ্গ, কিডনি, লিভার, চোখ পর্যন্ত বেচা কিনা হয়। দুই হাজার পনেরো সালে ডার্ক ওয়েবে পাওয়া যায় এমন একটি ভিডিও যেখানে অন্ধকার কক্ষে একজন লোকের মুখ ঢাকা আর ক্যামেরার সামনে ঘটে যাচ্ছে ভয়ঙ্কর নির্যাতন। পুলিশ এই ভিডিওটি ট্রেস করতে গিয়ে দেখে এটি লাইভ সম্প্রচার ছিল আর দর্শকেরা অর্থ দিয়ে তার নির্যাতনের মাত্রা নিয়ন্ত্রণ করছিল। হ্যাঁ, এই ধরনের কন্টেন্টকেই বলে রেড রুম। ডার্ক ওয়েবের যে সবকিছু খারাপ তা কিন্তু নয়। ডার্ক ওয়েব এক রহস্যময়, বিপজ্জনক এবং অনেকাংশে অনিয়ন্ত্রিত জগৎ। এটি আমাদের প্রযুক্তির শক্তি যেমন দেখায় তেমনি মানুষের অন্ধকার দিকটিকেও উন্মোচন করে। এই জগতে প্রবেশের আগে জানতে হবে আপনি কোথায় যাচ্ছেন আর কেনই বা যাচ্ছেন। মনে রাখবেন, ডার্ক ওয়েব একবারে নিষিদ্ধ না হলেও এখানে কিন্তু সবকিছু অপরাধমূলক। অতএব কৌতূহলের বশে নয়, সচেতনার সাথে ব্যবহার করুন প্রযুক্তি। জানুন, শিখুন, কিন্তু ভুল পথে পা রাখবেন না। আর ইন্টারনেটের এই অজানা জগৎটি নিয়ে একবার ভাবুন, আমরা কি নিয়ন্ত্রণে আছি নাকি এর দাস হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ এবং ভয়ঙ্কর সব তথ্য নিয়ে ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই অজানা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।